মাটি মাফিয়া সে আজকে নেতা হয়ে বসে আছে। আমাদের জনগণের আক্ষেপ, সে আজকে কর্মদক্ষ হয়ে বসে আছে, জমি কর্মদক্ষ হয়ে। তার নেতৃত্বে কালকে সাতাদিয়ায় আমাদের টোটোকে আটকানো হয়েছে। এদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনাদের সাহস থাকে এসে হ্যান্ড টু হ্যান্ড কথা বলুন, সামনে সামনি কথা বলুন। আমাদের প্রচারের যে গাড়ি, তাকে আটকে আপনি পরিচয় দিচ্ছেন, আপনার পিতৃত্বের কোনো সমস্যা আছে, অর্থাৎ বাংলা ভাষায় জন্মের কোনো সমস্যা আছে, না হলে আপনারা গাড়ি আটকাবেন না। আপনাদের ক্ষমতা থেকে ময়দানে লড়া হবে। আপনাদের কি সমস্যা তো? গতকালকে আপনি আটকেছেন, আমরা কিচ্ছু বলি না। আজকে আপনারা আবার গাড়ি আটকেছেন আমাদের প্রচারের। একটা কথা মনে রাখবেন, আপনারা বারবার ঢিল ছুটছেন, ঢিল কিন্তু আমরা হাত দিয়ে ঠেকাচ্ছি, ঠেকাতে ঠেকাতে একদিন যদি ওই ঢিল আমরা ধরি, আর সেই ঢিল ধরলে কিন্তু পকেটে পুরবো না, উল্টে ছুড়বো। সেদিন কোথায় গিয়ে পড়বেন আপনার নিজেরা বুঝতে পারবেন না। বাংলাদেশের যে অবস্থা হয়েছে, আপনাদেরও যেন না অবস্থা হয়। শীত কিন্তু এক মাঘে যায় না। আজকে এই দেগঙ্গার বুকে যখনই বলতে উঠেছি, একটা কথা মনে পড়ছে, আমাদের প্রিয় এমপি মহাশয়া এই দেগঙ্গার মাটিতে এসে তিনি বলেছিলেন, আমরা যারা আইএসএফ করি, আমরা যারা বিরোধী করি, তারা নাকি কাফের। আপনাকে অনুরোধ করছি, আপনাকে বলতে চাই, আপনি কোন মাদ্রাসায় গিয়ে পড়েছিলেন, কোথা থেকে ফতোয়া নিয়েছিলেন? যারা আইএসএফ করে, যারা বিরোধী করে, তারা কাফের, এই ফতোয়াটা আমাদের দিয়ে যাবেন। আপনি ভোটের সময় নির্লজ্জের মতো বড় বড় মুখ করে বারাসাত হসপিটালে দুটি ছবি লাগিয়ে প্রচার করেছেন। আগে বারাসাত এই ছিল, এখন বারাসাত এই। আপনাকে বলতে চাই, আপনাকে চাকর হিসেবে দিল্লি পাঠানো হয়েছে আমার আপনার সুবিধার জন্য, সকল মানুষের সুবিধার্থে আপনাকে চাকর হিসেবে দিল্লি পাঠানো হয়েছে। আর আপনার ওখান থেকে যে অনুদান দিয়েছে, সেই অনুদানের টাকা বারাসাত হসপিটাল আপনার ভালো হচ্ছে, আপনার বাবা কেলে টাকা নয়, আপনার গাড়ির টাকা নয়, এটি আপনাকে বলে দিতে চাই। আপনি হয়তো আইনের বড় লোক হতে পারেন, আপনি ডক্টর হতে পারেন, কিন্তু আপনি আইন ভুলে যাচ্ছেন। সরকারি অর্থে কোনো কিছু খরচ করলে, সরকারি অর্থে যে জিনিস তৈরি হয়, সেই জিনিসকে নিয়ে আপনি ভোটের প্রচারে আনতে পারেন না। তারপরেও আপনারা বারাসাতের মতো একটি জেলা হাসপাতালকে নিয়ে প্রচার করছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনি কি করেছেন? আজকে হাসপাতাল চালাতে গেলে সবার আগে লাগে ডাক্তার, সবার আগে লাগে নার্স। আমরা যখন তিলোত্তমার উপরে এই বর্বরতা কাণ্ড ঘটলো, তাকে রেপ করে মারা হলো, তাকে শ্বাসরুদ্ধ করে মারা হলো, মরার পরেও এই সাদা পোশাকধারী কলকাতা পুলিশ, এই চটিচাটা পুলিশ, এরা সেই লাশকে নিয়েও খেলা করেছে, এরা সেই লাশকে দ্রুত পুড়িয়ে দিয়েছে, দাহ করেছে, প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। মরার পরেও ওই সাদা পোশাকধারী কলকাতা পুলিশ তাকে ছাড় দেয়নি।
এদের এতটা সাহস। তারপরেও আমাদের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর তত্ত্বাবধানে থাকা পুলিশ মহাশয়গুলো পরের দিন গিয়ে সেই হাসপাতাল ভাঙচুর করেছে, যাতে করে কোনো প্রমাণ না থাকে। আপনারা এত বড় ব্যবহার করলেন আমাদের মানুষের সঙ্গে। তিলোত্তমার বাড়িতে আমরা গিয়েছিলাম, আইএসএফ নেতৃত্ব, তার মায়ের কথা শুনে আমাদের চোখ দিয়ে পানি ঝরছিল, তার মেয়ের উপরে কিভাবে অকথ্য অত্যাচার চলেছে। আপনি তো বলেছিলেন বাংলা নিজের মেয়েকে চাই, বাংলার মানুষ ভুল বুঝে তাদেরকে জোর করে আপনি ভোট নিয়েছেন, নিয়ে সেই বাংলার মানুষ বাংলার যে মেয়েকে চেয়েছিল আপনাকে আবার বসিয়েছে, আর আপনি বাংলার মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছেন। আপনি যখন বাংলার মেয়ের ইজ্জত বাঁচাতে পারবেন না, একটিবার হলে আপনি আঙুল তুলতে পারতেন, আপনি চুপ করে বসে থাকলেন, দুটো জগন্নাথ হয়ে আপনি চুপচাপ বসে থাকলেন। আপনি তো একটা মহিলা মুখ্যমন্ত্রী, আপনি কেন কথা বললেন না? আপনি কেন চুপ ছিলেন? আপনি কি দেখতে চেয়েছিলেন? ভুলটা আমাদেরই। 2023 সালের প্রথম দিকে যখন একটি আমাদের নাবালিকা মেয়েকে ধর্ষণ করে তাকে পুকুরে ডুবিয়ে দেওয়া হয়েছিল কালিয়াগঞ্জে, তখন আমরা চুপ ছিলাম। যদি সেই সময় আমরা জাগ্রত হতাম, আজকে তিলোত্তমা দেখতে হতো না। তো বন্ধুগণ, একটি কথা বলবো, এখনো জাগুন, কালকে না আমার ঘরে আপনার ঘরে ঢুকে যায়। তখন সেই মাকে নিয়ে, যখন সেই মেয়েকে নিয়ে পুকুর থেকে তুলেছিল, তোলার পরে সেখানকার স্থানীয় মানুষ ধর্ম বর্ণ আপনার বিভিন্ন পার্টি ভেদাভেদ না করে তাকে নিয়ে রাস্তায় অবরোধ করছিল, আর কিছু পুলিশ মহাশয় সেই লাশকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, আর আমরা দেখছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল। অবাক হয়ে গেছিলাম। একটি লাশ, একটা 12 বছরের মেয়েকে ধর্ষণ করে পুকুরে ডুবিয়ে মারা হলো, আর সেই লাশ নিয়ে যখন সাধারণ মানুষ রাস্তায় বসে অবরোধ করছে, আপনার টানতে টানতে যাচ্ছেন। আপনাদের বাড়িতেও তো মেয়ে আছে, আপনাদের একটাবার দরদ হলো না? তারপরে বলবো কি, শশী পাঁজার মতো একটা মহিলা, আপনি কি বড় পদে আছেন, আপনি জ্ঞানীমান মহিলা, আপনি সেখান থেকে মাইক ধরে বলে দিচ্ছেন ওই মেয়ে বিষ তেল খেয়ে মারা গেছে। সেই মেয়ে কি বলেছিল যে বিষ তেল খেয়ে মরেছে? কে বলতে বলেছিল আপনাকে? আপনি বড় জ্ঞানী ব্যক্তি হয়ে গেছেন না? আজকে স্বাস্থ্যকে আপনি তলানিতে নিয়ে চলে যাচ্ছেন। আপনারা বলছেন স্বাস্থ্য সাথী দিয়েছি, স্বাস্থ্য সাথী দিয়েছি, মানুষের কিসের এত সমস্যা? আরে ভাই, কে চেয়েছিল স্বাস্থ্য সাথী? স্বাস্থ্য সাথী দেওয়া মানে তো আপনার যে সরকারিভাবে যারা নেই, যারা বেসরকারি নার্সিংহোম, তাদেরকে উন্নয়ন করার জন্য আপনি বারাসাতের মতো হসপিটাল একটি করুন, হসপিটাল বান, সরকারিভাবে ডাক্তার বান, আমাদের স্বাস্থ্যসাথী প্রয়োজন নেই। স্বাস্থ্যসাথী কার্ড তো হসপিটালে কাজের জন্য নয়, বেসরকারি হসপিটালে যাওয়ার জন্য। অর্থাৎ আপনি প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে বেসরকারি হসপিটালগুলোকে আপনি পুঁজিবাদী শ্রেণীগুলোকে বড় করছেন। আপনি আবার নির্লজ্জের মতো বলছেন স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি না? কে চেয়েছিল স্বাস্থ্যসাথী আপনার? আমরা চেয়েছি স্বাস্থ্যসাথী নয়, স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন করতে। আপনি দেননি, আপনি বড় বুক করে বলছেন আমরা দুয়ারে সরকার দিয়েছি।
দুয়ারে সরকার মানে কি? অর্থাৎ দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের কাজ দেওয়া। দুয়ারে সরকার প্রকল্প চালু করা মানে প্রমাণ হয়ে গেল, যে সমস্ত অফিসার সরকারিভাবে সরকারি জায়গায় বসে থাকে তারা নাকে তেল দিয়ে ঘুমায়। দুইবার নাকে তেল দিয়ে না ঘুমাতো আজকে দুয়ারে সরকার লাগতো না। অফিসে গিয়ে কাজ হলে দুয়ারে আসতে হতো না। অফিসে গেলে টেবিলের তলা দিয়ে টাকা দিতে হয় বলে আপনাকে দুয়ারে সরকার করতে হয়েছে। এটা আপনি ব্যর্থ। কে বলেছিল আপনাকে দুয়ারে সরকার করতে? আপনি আগে বন্ধ করুন আপনার নেতা মন্ত্রীদের চুরি করা। আমি স্কুলে পড়েছিলাম ছোটবেলায়, মানুষ সর্বভোজী প্রাণী। সর্বভোজী প্রাণী কাকে বলে? উদাহরণ কি না মানুষ। আমাকে বিশ্বাস হতো না মানুষ কিভাবে সর্বভোজী প্রাণী হয়, সম্ভব? মানুষ কিভাবে পাথর খায়, কিভাবে কয়লা খায়, কিভাবে পায়খানা খায়, সম্ভবই না। যদি না এই TMC-র নেতা কর্মীদের না দেখতাম, বিশ্বাসই করতে পারতাম না মানুষ সর্বভোজী প্রাণী। এরা কি খায়নি? এরা কয়লা খেয়েছে, মানুষের ভিটে মাটি খেয়েছে, মানুষের অর্থ খেয়েছে। ইদানিং পরে মানুষের যে বাথরুম গুলো সরকার দিচ্ছে সেটা চুরি করে খাচ্ছে, অর্থাৎ মানুষের পায়খানা পর্যন্ত এরা ছাড়ছে না। এই হলো এদের নেতাদের অবস্থা। এরা প্রমাণ করে দিচ্ছে মানুষ সর্বভোজী প্রাণী। আরো একটা জিনিস দেখতে পেতাম, আগে যখন ছোট ছিলাম হঠাৎ হঠাৎ বিভিন্ন জায়গায় শুনতাম আরজি পার্টি ওখানে চোর ধরেছে, গ্রামের লোক পাঠার ভেঙে দেখতে যেত, চোর ধরেছে, চল চল চোর দেখে আসি। আমাকে অনেকবার নিয়ে গেছে চোর দেখতে। এখন যদি রাস্তাঘাটে ভাই বলা হয় যে চোর ধরেছে, চল চোর চোর চোর, পিছন দিয়ে লোকগুলো বলে TMC-র নেতা, ও দেখতে গিয়ে লাভ নেই। এদের পরিচয় এখানে গিয়ে ঠেকেছে। চোর মানে TMC-র নেতা, আর সর্বভোজী প্রাণী মানে মানুষ নয়, সর্বভোজী প্রাণী মানে TMC-র নেতা। এই হলো উদাহরণ। এদের অবস্থা এমন জায়গায় গিয়ে ঠেকেছে, কি বলবো এদের কথা। স্বাস্থ্য জেলে, আপনার খাদ্য জেলে, চাল চোর সব জেলে, আর ছোটখাটো নেতা মন্ত্রী এলাকার যারা, এরা সব আগে বিড়ির পাতা খেত, হঠাৎ করে বড় হয়ে নেতা হয়ে এখন বুলেট চাপছে। আর যারা আগে বাইক চাপতো তারা আজকে স্করপিও চাপছে, এরা বুকের গরম দেখাচ্ছে না। আরে ভাই, বুকের গরম চলে না, সরকার মেলা দিন টেকাতে পারবেন না। বড্ড জোরালো 2026, না হলে নয় আর একটি বছর, দিন একদিন পরিবর্তন হবে। আপনাদের দিদি বলেছিল বদলা নয় বদল চাই, আপনার তিলে তিলে মেরেছেন, আমরা একবারও বলবো না বদলা নয় বদল চাই, আমরা বলবো বদলা চাই, বদলা চাই, বদলা চাই। কিন্তু আপনাদের মতো ঢিল আর ইট পাটকেল দিয়ে নয়, আইন বুঝে নেবো, দিন একদিন আসবে। এই কথাটা আপনারা মনে রাখবেন। তাই এই চোরেদের কথা যখনই মনে পড়লো, একটা কবিতার কথা মনে পড়লো। জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরুর বাছুর, মানিক খেলো অর্থ। কত সুন্দর, যতগুলো নাম আছে সব বড় বড় নেতা। জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরুর বাছুর, মানিক খেলো অর্থ। নেতা মন্ত্রী ভাগ করে খায়, আমরা দেখি রঙ্গ, পিসি ভাইপো গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ কিসের পশ্চিমবাংলা ছিল? যে সময় ইংরেজরা আমাদের পশ্চিমবাংলা সহ সমস্ত ভারতের উপরে রাজ করছে, সেই সময় কবি লিখেছে, হে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হে আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি। ভাবুন, 200 বছরের কাছাকাছি ইংরেজ রাজ করছে এই ভারতবর্ষে জুড়ে, আমাদের সম্পদ লুট করেছে, তারপরেও কবি লিখছে আমার সোনার বাংলা। আমার এই বাংলায় সোনা ছিল, আমার এই সোনার বাংলা যখন থেকে 2011 সালে পালা পরিবর্তন হলো, সেই সোনার বাংলা আজকে হয়ে গেল চোরের বাংলা, সেই সোনার বাংলা আজকে হয়ে গেল দালালের বাংলা, সেই সোনার বাংলা আজকে হয়ে গেল অসহায়ের হাত থেকে তুলে নিয়ে নেতা মন্ত্রীর বাংলা। আজকে হাটবার আমাদের দেগঙ্গা সহ যে হাড়োয়া উপনির্বাচন, এই হাড়োয়া উপনির্বাচনের সমস্ত এলাকাটা হলো কৃষি প্রধান এলাকা। মানুষ চাষ করে, বাস করে একটা উদ্দেশ্যে, তিনটি আশা, একটা হলো খাদ্য, বাসস্থান আর কাপড়। আপনার কোন জায়গায় নেই? মানুষ চাষ করছে কষ্ট করে, যখন খাদ্য, আপনার সেই খাদ্য চুরি করেছেন। আপনার নেতা মন্ত্রী, আপনার যে খাদ্যমন্ত্রী, আমাদের পাশেই বাড়ি জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এত বড় চাল চোর, যখন একটা মানুষের চাল দিচ্ছে করোনার সময়, যে সময় মানুষের খাওয়া হচ্ছে না, কেন্দ্র থেকে চাল দিল, গম দিল, সেই চাল আপনি খেলেন। এত বড় নির্লজ্জ হলো, কখনো আপনি ভিখারির ভিক্ষা খাবেন না, আপনি ভিখারির ভিক্ষা পর্যন্ত ছাড়েননি, আপনি হলেন সেই চাল চোর। আপনাদের প্রতি আমাদের আশা কিভাবে থাকবে? আপনার নেতা মন্ত্রীও নেই, চালকে আপনার চুরি করলেন। আর একটা হলো কি, বাসস্থান। রিসেন্ট আমরা দেখতে পাচ্ছি সমস্ত এলাকায় ঘরের সার্ভে হচ্ছে, আপনারা কি করেননি? ঘরের সার্ভে 2021 সালের আগে যাদের নাম ছিল সে নাম আজকে হঠাৎ উধাও। নতুন করে দেখতে পাচ্ছি যাদের নাম, তাদের দুতলা বাড়ি, একতলা বাড়ি। আর যে সমস্ত যারা আপনার আসছে ভেরিফিকেশন করতে, তাদের সঙ্গে আপনি পাই টু পাই অন্যভাবে টাকা খাইয়ে আপনার নেতা মন্ত্রী ছেলে পিলেদেরকে ঘর করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সমস্ত কর্মীদের একটা কথা বলতে চাই, আপনার পাড়ায় পাড়ায় যান, গিয়ে দেখেন কাদের কাদের ঘরের লিস্টে নাম আছে। যারা ঘর পাবার যোগ্য নয় তাদের সেই লিস্টের নাম এবং আইডি নাম্বার এবং সেই ঘরের ছবি আমাদেরকে পাঠান, আমাদের নেতৃত্বের কাছে পাঠান। আমরা কথা দিয়ে বলছি, তাকে ঘর আমরা পেতে দেব না, দেব না, দেব না। কারণ ওই ঘর হক হলো গরিব মানুষের, ওই ঘর হক হলো আরেকটি মানুষের, গরিব মানুষের হক এদের আর মারতে দেব না, দেব না, দেব না। যতক্ষণ গায়ে রক্ত আছে ততক্ষণ লড়বো, যদি মরতে হয় মরবো, কিন্তু রক্ত দিয়ে লড়বো। এই সোনার বাংলাকে আপনারা ইচ্ছা মতো আজকে কোথায় নিয়ে গেছেন? তলানিতে ঠেকে গেছে। আজকে শিক্ষা কোথায় চলে গেছে? শিক্ষামন্ত্রী জেলে। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে নাঙলটাকে জম দিয়ে আমাদের সন্তানকে পড়াশোনা করা একটাই কারণ, শিক্ষিত করব, শিক্ষিত করব। আর একটা কথা বলি, শিক্ষিত হয় যে গাড়ি ঘোড়া চাপে যে, শিক্ষিত হয় যে গাড়ি ঘোড়া চাপে সে। আমরা সেই মতো আমাদের সন্তানদেরকে শিক্ষা গ্রহণ করাই।
আর এই TMC আসার পর থেকে দেখতে পাচ্ছি, TMC করে যে গাড়ি ঘোড়া চাপে সে, TMC করে যে জেলে যায় সে, TMC করে যে মানুষের মারে সে, TMC করে যে চুরি করে সে। এরাই তো সব। আজকে মানুষ শিক্ষা গ্রহণ করাচ্ছে। একটি কর ভাবুন, আমাদের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যখন শিক্ষা গ্রহণ করাচ্ছে চাকরির জন্য, আজকে আমাদের চাকরি নেই, আমাদের সন্তানেরা দেওয়ালের দিনের উপরে কলকাতায় বসে আছে, আর আপনারা সেই চাকরিগুলো বিক্রি করছেন আপনাদের বড় বড় নেতার কাছে, নেতার শালির কাছে, নেতা মন্ত্রীর কাছার লোকের কাছে। আর আপনারা আপনাদের বলছেন শিক্ষা, শিক্ষা, শিক্ষা। আজকে শিক্ষা স্থান ফাঁকা। বেশিরভাগ স্কুলে ভালো শিক্ষক নেই, বেশিরভাগ স্কুলে শিক্ষক কম, স্টুডেন্ট বেশি। আর কোন কোন স্কুলে তো ভাই স্টুডেন্টই নেই, শুধু শিক্ষক বসে আছে। তার মধ্যে জলজ্যান্ত উদাহরণ আমার রামনাথপুর, আমি ওই গ্রামের মেম্বার প্রতিনিধি। আমার রামনাথপুরে একটা উচ্চ প্রাথমিক বিদ্যালয়, যেটা 8 পর্যন্ত সেই স্কুলে আছে। স্কুলে দুই থেকে তিনটে শিক্ষক সকালে আসে, বিকাল পর্যন্ত বসে থাকে, বাড়ি চলে যায়। এই পর্যন্ত অনেকবার উপরে জানানো হয়েছে, তারপরেও তাদেরকে অন্য জায়গায় পাঠানো হয়নি। এই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা। আপনারা বলছেন শিক্ষা আছে না? আগে শুনতে পেলাম যে নেতা মন্ত্রী যারা আসতো, তারা মানুষের সঙ্গে কথা বলতো, মানুষের সঙ্গে চলতো। এরা এমন একটা জায়গায় গিয়েছে, মানুষকে আর দাম দিচ্ছে না, মানুষকে খেতে দিচ্ছে না, মানুষকে এরা মূল্য দিচ্ছে না। সেখান থেকে আমাদের প্রাণপ্রিয় নওশাদ ভাইজান ভাঙড়ে জিতে দেখিয়ে দিয়েছে মানুষের সঙ্গে কিভাবে চলতে হয়, মানুষের সঙ্গে কিভাবে কাজ করতে হয়। সেই সঙ্গে 2021 সালে যারা আমাদের মেম্বার জয়ী হয়েছে, 2023 সালে যারা মেম্বার জয়ী হয়েছে, তারা প্রতিটা গ্রামে গ্রামে দেখিয়ে দিচ্ছে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া হয়। আপনারা করেছেন দুয়ারে সরকার, ISF এর নেতৃত্ব করেছে দুয়ারে দুয়ারে মেম্বার। এটাই হলো ISF এর নেতৃত্বর উদাহরণ, এটি হলো আমাদের যে জোটের উদাহরণ।